নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি, প্রথম সেমিস্টার, চন্দন সুরভি দাস এবং দুলাল দাস। তো দেখো, আমাদের ছাত্রছাত্রীরা যতটা পেরেছে সেটাই তোমাদের আমি দেখাচ্ছি। যদি কোনো প্রশ্ন বাদ চলে যায় তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে তার অ্যান্সার জানাতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আজকে আমি তোমাদের যে সলভ করাবো একাদশ শ্রেণীর ভূগোল, দুলাল দাসের বই, ছায়া প্রকাশনীর বই, খুবই গুরুত্বপূর্ণ বই। আজকে তোমাদের আমি সলভ করাবো অধ্যায় পাঁচ, ঠিক আছে, আবহাওয়া জলবায়ু, যার পেজ নম্বর পঁচাশি থেকে একশো আট নম্বর পেজ পর্যন্ত আছে। তো দেখতেই পারছো পঞ্চম অধ্যায় আবহাওয়া জলবায়ু, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো এসছে সেগুলো তোমাদের আমি দেখাবো। আমাদের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের অক্সিজেন ওজোন গ্যাসের পরিমাণ twenty three point one percent, দুইয়ের অ্যান্সার হবে জিরো পয়েন্ট জিরো থ্রি, তিনের অ্যান্সার হবে দশ হাজার কিমি, চার দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার স্বল্প পরিমাণ গ্যাস, হাইড্রোজেন স্তর, বি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, ঠিক আছে, সি এর অ্যান্সার। দেখো যে সমস্ত প্রশ্নগুলো ওরা পেরেছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। বাকি প্রশ্নগুলো এগুলো সলভ চলছে অলরেডি, আমাদের খুব শীঘ্রই সলভ পেপার হবে। বি এর answer seventy eight point one percent, B এর অ্যান্সার মেসোস্ফিয়ার, এর অ্যান্সার। আর সারা বছর ওজোন গহ্বর দেখা যায়, হিমালয় অঞ্চল তো হবে না, নিরক্ষীয় অঞ্চল হবে না, সুমেরীয় অঞ্চল, থার্মোস্ফিয়ার, বিষমমণ্ডল দেখতেই পারছো, এসকোনবি, ডবসন আঠারো কিমি, পঁচিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, আঠাশ দাগের অ্যান্সার হবে সিএফসি, উনত্রিশ দাগের অ্যান্সার এর অ্যান্সার, উনিশশো সাতাশি ফার্মেন, সিএইচ ফোর দেখতেই পারছো, nitrogen oxide, nitrous oxide, nitrous oxide বসন্তকালে, I think six point four হওয়ার চান্সটা বেশি, দেখতে হবে একটু কমে, স্ট্রাটোস্ফিয়ার, অ্যারোসেল, স্ট্রাটোস্ফিয়ার, ওজোন স্ফিয়ারকে বলে, ইউভিবি রশ্মি, সবকটি ঠিক, ডি এর অ্যান্সার।
দেখতেই পাচ্ছি অ্যান্সারগুলো। এর অ্যান্সার খুবই সুন্দর করে অ্যান্সারগুলো দেওয়া আছে। উনষাটের ডি, এর অ্যান্সার হবে, সি এর অ্যান্সার হবে, বি এর অ্যান্সার হবে, এর অ্যান্সার পাঁচের সি এর অ্যান্সার, ছয়ের বি এর অ্যান্সার, একের এর অ্যান্সার, দুইয়ের বি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার। অ্যান্সারগুলো তোমরা ফটাফট করে দেখে নাও। এর অ্যান্সার এ, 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 এর answer C, D, B, C, B. ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আমি যতটা পারি ফটাফট করে তোমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো সলভ করে দেওয়ার আমি চেষ্টা করবো। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য এসবি একাডেমিক সেন্টারকে। বাই, টাটা, ভালো থেকো তোমরা সবাই।